গান বাজাতে আমি গান বাজাই।
আমি একটা সুন্দর গান করব আর তুমি বাজনা বাজাবে। কি গান? একটা সুন্দর গান, তো ছোট একটা ছোটদের গান করি। নাও, ঠিক আছে, রেডি? আই তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আই তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাদ তবে তান। আই তবে সহচরী হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন তবে বীণা, সপ্তম সুরে বাদ তবে তান। বাহ, খুব সুন্দর বাজিয়েছো। আমি অত সুন্দর গান করতে পারিনি। ভালো হয়েছে।
মুখে দেবো।
আর তুমি একটা গান শোনাও। প্লিজ, প্লিজ, যে কোনো একটা গান শোনাও, তোমার সুন্দর একটা গান। হ্যাঁ, প্লিজ, একটা গান শুনিয়ে দাও।
সবাই সবাই একটা গান বাজনা।